সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আলোক হেলথ কেয়ার নিবেদিত বিজনেস প্ল্যাটফর্ম অনুষ্ঠান থেকে আপনাদের স্বাগত। সাথে আছি আমি সোহেল এইচ। দর্শক, আমরা এই অনুষ্ঠানে ব্যবসা বাণিজ্যের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করি। তার এই বাস্তবতায় আজকে আমরা আলোচনার বিষয় রেখেছি বাজেটের প্রত্যাশা। আর এই বিষয় নিয়ে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন Humayun Rashid, managing director, energy power generation limited, president IBFB, এবং আমাদের সাথে আরও আছেন Lokman Hossain Akash, managing director, Vista electronics limited. আপনাদের দুজনকেই আমাদের স্টুডিওতে স্বাগত। হুমায়ুন রশিদ, যদি আপনাকে দিয়ে অনুষ্ঠানের সূত্রপাত ঘটাই, আপনি IBFB এর প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছেন, স্বাভাবিকভাবেই যদি বাজেট বিশ্লেষণের জায়গা আসে, আমাদের ইকোনমিক জোনের প্রসঙ্গ চলে আসবে, আমাদের অগ্রগতির কথা চলে আসবে, আমাদের উন্নয়নশীলতার কথা চলে আসবে। এই বিষয়গুলো যদি আমি সার্বিকভাবে আমাদের বাজেটের মধ্যে এটার কি প্রভাব পড়বে এবং লং রানে আমাদের কি করণীয়?
দেখেন, বাজেটটা কিন্তু আমাদের গত 50 বছর, 52-53 বছর যাবৎ বাজেটই হচ্ছে। বাজেটে একটা সাকসেস আছে, অবশ্যই সাকসেস আছে। সাকসেসটা কি? যে আপনি এই বাজেট থেকে সংগ্রহকৃত টাকা দিয়ে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, রাস্তা হয়েছে, এক্সপ্রেসওয়ে হয়েছে, পোর্টের কাজ হচ্ছে, পদ্মা ব্রিজ হয়েছে, এগুলো সব গুড, মানে সবগুলো ভালো দিক। তো চ্যালেঞ্জ কি? আজকে আমাদের সারা বিশ্বের অবস্থাটা যদি আমরা দেখি, যে কোভিড যে চলে যাওয়ার পর কোভিডের পরবর্তীকালীন যে গ্লোবাল সাপ্লাই চেইন যে ছিল, সেটাতে কিন্তু একটা বিরাট রকম একটা এফেক্ট আসছে। তেলের দাম বৃদ্ধি পেয়েছে, গ্যাসের দাম বৃদ্ধি পেয়েছে, জ্বালানির সব কিছু দাম বৃদ্ধি পেয়েছে। ইভেন কি আপনার কস্ট অফ ট্রান্সপোর্টেশনস, কন্টেনারের ভাড়া যেটা $1200 ছিল সেটা $6000 হয়ে গেছে। আমরা এই সবগুলো জায়গা অতিক্রম করে চলে এসেছি। আমাদের ভালো দিকটা হচ্ছে যে আমাদের রপ্তানি কিন্তু ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে। কোভিডের সময় কিন্তু আমাদের রপ্তানির গ্রোথ ছিল, জিডিপির গ্রোথ ছিল 6.5-7% জিডিপি গ্রোথে আমরা দেখেছি বাংলাদেশের অবস্থান। পরবর্তীতে আমরা যেটা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে আজকে যে সিচুয়েশনস, আজকে সরকার প্রায় 8,000 কোটি টাকার বাজেট দিতে যাচ্ছেন, 8,000 লক্ষ কোটি টাকার বাজেট দিচ্ছেন, প্রায় 7,90,000 95,000 কোটি টাকার। তো এই বিগ বাজেট গত বছরের তুলনায় খুব বড় বাজেট না, কিন্তু যে সময় বাজেটটা দিচ্ছেন, এই বাজেটে এখন যে সময়, সে সময় কোনো না কোনো জায়গার থেকে সরকারকে এই 5,500 কোটি টাকার মতন হাজার কোটি টাকার মতন সরকারকে সংগ্রহ করতে হবে লোকালি এবং ট্যাক্স বাবদ। এই ট্যাক্স সংগ্রহটা একটা বিরাট জাল, মানে খুব বড় একটা আমাদের জন্য বোঝা হিসেবে আসবে বলে আমরা বিশ্বাস করি যারা উদ্যোক্তা। তো সংগ্রহটা কোথা থেকে করবেন? সংগ্রহ যদি স্থানীয় বা বাজার থেকে সংগ্রহ করেন তাহলে ভ্যাট থেকে কালেক্ট করতে হবে কিংবা ট্যাক্স থেকে কালেক্ট করতে হবে। আজকে কিন্তু মানুষের অবস্থা কিন্তু খুব ভালো না, সারা বিশ্বে অর্থনৈতিক অবস্থা কিন্তু চ্যালেঞ্জিং। এই অবস্থায় যদি এত বড় বাজেট দেওয়া হয় তাহলে এটা একটা খুব অতিরঞ্জিত বাজেট বলে মনে হবে।
আচ্ছা, যেহেতু অতিরঞ্জনের কথাই নিয়ে আসলেন লোকমান হোসেন আকাশ, বাজেট মানে হলো আমাদের এনবিআর, কিন্তু এনবিআর এর প্রসঙ্গ আসলেই দেখা যায় যে অনেক প্রসঙ্গই আছে, আপনারা যারা ব্যবসায়ী আছেন আলোচনা এবং সমালোচনা দুটোই হয়, এটা নিয়ে কি বলবেন?
আচ্ছা, বাজেটে আমরা ব্যবসায়ীরা চাই যে হ্যাসেল ফ্রি বিজনেস। সত্যি কথা যেটা, যে আমি বিজনেস করব, আমি ইনকাম করব, আমার ইনকাম থেকে একটা পার্ট গভর্নমেন্ট তার পার্ট থেকে নেবে, কারণ সে যেহেতু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ দিচ্ছে, আমাকে আদার্স সাপোর্ট দিচ্ছে, তো এটা তার প্রাপ্য। কিন্তু কথা হচ্ছে যে যখন আমি ব্যারিয়ার ফেস করি, যেমন এখন যেটা হচ্ছে যে সাপোজ যখন বড় বাজেট হয়, এই আমাদের হুমায়ুন ভাই যেটা বললেন যে বড় বাজেট হলে কিন্তু এনবিআরের একটা চাপ পড়ে, কারণ সে কিন্তু তার তো একটা টার্গেট থাকে, একটা লিমিটেড রিসোর্স থেকে কিন্তু তাকে আর্ন করতে হয়। এখন ধরেন আমরা লাস্ট 4 ইয়ার্স যে স্ট্রাগলটা করছি, এটা শুধু আমরা না, এটা গ্লোবালি করছে। তো সেখানে আমরা কিন্তু তুলনামূলকভাবে একটু বেশি করছি ইদানিং, কারণ আমাদের কিন্তু ব্যাকওয়ার্ড লিঙ্কেজ কিন্তু স্টিল ভেরি উইক। তো সেখানে কিন্তু আমাদের যে এই মানে স্ট্রাগল পিরিয়ডটা কিন্তু দীর্ঘমেয়াদী হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ছিল যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার। তো ইনফ্রাস্ট্রাকচারের পরে এই বড় বড় কিছু মেগা প্রজেক্ট হওয়ার পরেও দেখা যাচ্ছে যে আমরা কিন্তু ব্যাংকিং থেকে একটা বড় সাপোর্ট পাচ্ছি না। এটা কিন্তু আমাদের সবারই হচ্ছে যে এখন এক্সপোর্ট ওরিয়েন্টেড যারা এস্টাবলিশ কোম্পানি তারা হয়তো পাচ্ছে, কিন্তু নিউ এন্টারপ্রেনার যারা বা আর কি নতুন যারা উদ্যোগে আসবে, ব্যবসায়ী হবে, এরা কিন্তু কখনোই বিজনেস করতে পারবে না। এবং বর্তমান সিচুয়েশনে যেটা আসছে যে আমাদের স্টার্ট আপ বিজনেস বা একটা স্টার্ট আপ তো আমাদের দেশে আসলে ধরা হয় যে বেশিরভাগই ওই তথ্য প্রযুক্তির, আসলে কিন্তু ওইটা কিন্তু সাস্টেনেবল না। আপনি যদি দেখেন যে লাস্ট 5 বছরে ওই প্রযুক্তি খাতে কয়টা ব্যবসা সাস্টেইন করছে, এটা কিন্তু শুধু বাংলাদেশে না, সারা বিশ্বে খুবই কম। আর ইন্ডাস্ট্রিয়াল বলতে আমরা যেটা বুঝি যে আমার হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি, কারণ দেখেন হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি যখন দাঁড়াবে তখন কিন্তু একটা দেশের টোটাল ইকোনমি দাঁড়িয়ে যাবে। যেমন একটা এক্সাম্পল দেই যে টয়োটা জাপানে দেখেন, এই একটা টয়োটা গাড়ি প্রায় 4000 পার্টস কম্পোনেন্টস লাগে, সে প্রায় 2500 থেকে 3000 সাপ্লাইয়ের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নেয়, অর্থাৎ কম্পোনেন্টস নেয়। সে কিন্তু পারতো যে নিজেই সব কিছু করার, কিন্তু সে করে না। সে চিন্তা করে অ্যাজ এ হোল সে একটা স্ট্রং ইকোনমি, একটা কমিউনিটি নিয়ে কিন্তু সে ইকোনমিটাকে স্ট্রং রাখছে। কোনো একটা পার্টস কম্পোনেন্ট যদি কেউ ফেল করে তার অল্টারনেটিভ কিন্তু আরেকজন দাঁড়াবে। তো আমাদের দেশে কিন্তু সেটা হয় না। যেমন ধরেন আমরা গত 20 বছরে ইলেকট্রনিক্স ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা রেভলিউশন তৈরি করছি। এখন যেটা হচ্ছে যে 15 বছর আগে যে আইন হয়েছে এখনও কিন্তু সেই আইনেই আছে। 15 বছরে কিন্তু অনেক কিছু চেঞ্জ হচ্ছে।
আমরা এই আইন প্রসঙ্গে আসবো, তবে একটা বিজ্ঞাপন বিরতির পর। দর্শক নিয়ে নিচ্ছে বিজ্ঞাপন বিরতি, আশা থাকবে আমাদের সাথেই থাকবেন।
স্বাধীনতার 52 বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
2014 সালে নির্বাচন বর্জন করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
পরিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত 9:30 মিনিটে।
প্রতি শনিবার রাত 8:30 মিনিটে আপনাদের এই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত 8:30 মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়াও বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামত দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত 8:30 মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি ইনডিরেক্ট লোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন, এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল অ্যান্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া।
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানেই কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়।
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার
আমার
দর্শক, বিরতির পর আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। হুমায়ুন রশিদ, যদি বিরতির পর আসি, লোকমান হোসেন আকাশ তার আলোচনার মধ্যে নিয়ে এসেছিল নীতি বা পলিসির প্রসঙ্গ, এবং বাস্তবতায় কি আমরা যেটা দেখতে পাচ্ছি যে অনেক দিন বা পুরনো আইনই বর্তমানেও কিন্তু সেটা বাস্তবায়িত হচ্ছে এবং যুগের সাথে কিন্তু আইন খুব বেশি পরিবর্তিত হয় না। এবং আরেকটা প্রসঙ্গ চলে এসেছে যে আমাদের অবকাঠামোর উন্নয়ন হয়েছে, এটা সত্যি। বাস্তবিক অর্থে আমরা যদি আমাদের ইকোনমিক জোনের কথা বলি, আমাদের যদি মানে ইন্ডাস্ট্রি বান্ধবের কথা বলি, আমরা হয়তো বা ল্যান্ডের দিক দিয়ে তৈরি থাকলেও আদার্স যে আমাদের জিনিসগুলো দরকার আছে সেই লজিস্টিক সাপোর্টের দিক থেকে কিন্তু আমরা খুব বেশি এগিয়ে যাচ্ছি না। এটা আমার লং রানে বা আমরা উন্নয়নশীল রাষ্ট্রে এটা কতটুকু প্রভাব বিস্তার করবে?
দেখেন, আমরা সমালোচনা করতে পারি, আবার ভালো দিকটারও আলোচনায় আনতে পারি। সমালোচনার দিকটা হচ্ছে যে দেশে এক এক জায়গায় আইনের ডেফিনেশন এক এক রকম, কোনো কোনো ব্যক্তি বিশেষ আইনের ডেফিনেশন তার পছন্দ মতন করে ডিফাইন করেন। উনি যেটা বললেন আর কি, যারা ট্যাক্স কালেক্টর তাদের ডেফিনেশন কিন্তু ব্যক্তি বিশেষের উপরে অনেকটা নির্ভর করে। বাংলাদেশের শিল্পনীতি আছে, শিল্পনীতিকে ফলো করে কাস্টমসের শুল্কনীতি হবে কি না এটা কোয়েশ্চেনেবল। আজকে শুল্কনীতি এমনও আছে যে দেখা যায় 1997 সালে শুল্কনীতি হয়েছে, কিন্তু শিল্পনীতি চেঞ্জ হয়ে স্মার্ট বাংলাদেশের লক্ষ্যে 2023 সালে শিল্পনীতি হয়েছে, সেটাকে ফলো করা হচ্ছে না।
ফলে এটাকে ভোক্তা পর্যায়ে এই জিনিসটার এফেক্ট আসছে, এটা চেইন এফেক্ট। এই জায়গাটায় আমরা সমালোচনা তো করতেই পারি যে কাস্টমসকে স্মার্ট কাস্টমস হতে হবে, শুল্ক বিভাগ এবং ভ্যাট বিভাগকে আরও স্মার্ট ভ্যাট হতে হবে, আরও বেশি ডিজিটালাইজড হতে হবে। হলে বাংলাদেশের যে আমরা স্বপ্ন দেখছি স্মার্ট বাংলাদেশ, সেটাকে আমরা সফল হিসাবে দেখতে পাবো। দুই নম্বর আপনি যেটা বলছিলেন যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, আসলে আমাদের ইনফ্রাস্ট্রাকচার হয়েছে, অনস্বীকার্যভাবে অনেক ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট হয়েছে, এটা অস্বীকার করার কোনো রাস্তা নাই। এই ইনফ্রাস্ট্রাকচারগুলো আমাদেরকে ধরে রাখতে হবে এবং সুন্দরভাবে মেনটেন করতে হবে। ফলে এখনও কিন্তু আমরা ওই ক্যাপাসিটি বিল্ড করি নাই যে আমরা এই ইনফ্রাস্ট্রাকচারগুলোকে সুন্দরভাবে মেনটেন করতে পারবো। এই যে হাইওয়েজ বলেন, ব্রিজ বলেন, কিংবা অন্যান্য যেসব জায়গার কথাই বলেন না কেন, আপনার এখানে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে এর পরের যে অপারেশন মেনটেন্যান্সের যে চ্যালেঞ্জটা আছে, এই চ্যালেঞ্জটার জন্য আমাদের ক্যাপাসিটি বিল্ড আপ হয় নাই। তিন নম্বর আপনি যেটা বললেন যে এক্সপোর্ট প্রসেসিং জোন কিংবা স্পেশাল ইকোনমিক জোন, এই জোনগুলো কিন্তু এখনও রেডি হয় নাই। বাংলাদেশের যে শিল্পগুলো আছে এগুলো রাতারাতি ওইখানে নিয়ে যাওয়া, রিলোকেট করার জন্য কেন রেডি হয় নাই? এক নম্বর ইন্টারনাল রাস্তাঘাট তৈরি হয় নাই, বিদ্যুৎ পানি সরবরাহ নিশ্চিত হয় নাই, বঙ্গবন্ধু ইকোনমিক জোনে এখনও মিষ্টি পানির সরবরাহ নিশ্চিত হয় নাই। এছাড়া এখনও আমাদের মানে বিনিয়োগকারীদের কনফিডেন্সটা এখনও সরকার ওইভাবে ক্রিয়েট করতে পারেন নাই। ফলে এই তিনটা জায়গায় আপনি যেটা বললেন, এই তিনটা জায়গায় এই হচ্ছে মোটা দাগে উত্তর। আমাদের চ্যালেঞ্জ আছে, তবে চ্যালেঞ্জকে আমাদেরকে অ্যাড্রেস করার জন্য আমাদের অনেক এখনও রিফরমেশনস দরকার।
যে লোকমান হোসেন আকাশ, প্রসঙ্গক্রমে হুমায়ুন রশিদ তার আলোচনার মধ্যে নিয়ে এসেছে যে আমাদের এনবিআর প্রসঙ্গ, এবং যে প্রশ্নটা আমার প্রথমেই ছিল যে এটা নিয়ে কিন্তু যারা ব্যবসায়ী আছে এদের মধ্যে কিন্তু একটা দোদুল্যমান পরিস্থিতি এবং আলোচনা সমালোচনা দুটোই আছে।
জি জি জি
সেই ক্ষেত্রে আমরা যদি আধুনিক বান্ধব এই এনবিআর তৈরি করতে চাই, পাশাপাশি আমাদের যদি বিজনেস বান্ধব করতে চাই, কি করণীয়?
জি। আচ্ছা, এখানে ব্যবসায়ীরা কিন্তু সবসময় চাবে তার একটা স্বাধীনতা, স্বাধীনতা চাবে, আর এনবিআরও চাবে হচ্ছে তার কালেকশন। কিন্তু আমার কথা হচ্ছে যে যখন একটা এই উদ্যোক্তা বা একটা এন্টারপ্রাইজ আপনার না উঠতে পারে, তার কাছ থেকে আপনি কয়দিন রেভিনিউ কালেক্ট করবেন? আপনাকে তাকে সুযোগ দিতে হবে। আমরা সব কথায় চায়নাকে আসলে অবমূল্যায়ন করি, আবার চায়নার সাথেই কিন্তু আমরা চলি। আপনি দেখেন যে বাংলাদেশের রেভিনিউ বা বাংলাদেশের যে টোটাল এক্সপোর্ট আমরা যখন চিন্তা করি যে আমি সবসময় কিন্তু চায়নার সাথে ফাইট করতে চাই, তার মানে আমরা কিন্তু চায়নাকে রোল মডেল হিসেবে মানি, আবার চাইনিজ প্রোডাক্টকেই কিন্তু আমরা অবজ্ঞা করি। তো আমার কথা হচ্ছে যে দেখেন, আমি যদি শুধু চায়নাকে ফলো করি, চায়না কোন স্টাইলে বিজনেস করে, তার কোন স্টাইলে সে ইন্ডাস্ট্রি ডেভেলপ করছে, সেটাও যদি আমাদের কাস্টমস বা এনবিআর যদি ফলো করতো, তাহলেও আমার মনে হয় যে রেভিনিউ অটোমেটিক বাড়তো। আমি এটাকে কিন্তু নেগেটিভলি বলছি না, আমি যেটা বলছি যে আপনি ইন্ডাস্ট্রি দাঁড়াতে দেন। এখন যেটা হচ্ছে যে আমাদের দেশে ধরেই না হয় একটা ইন্ডাস্ট্রি সব কিছু বানাবে। যেমন আমার ক্ষেত্রে আমি বলি, আমি যদি এসি বানাই, আমাকে করতে হবে, আমাকে কম্প্রেসার বানাতে হবে, ইনডোর আউটডোর সমস্ত কম্পোনেন্টস একজনকে করতে হবে। আসলে এটা পৃথিবীর কোথাও হয় না, পৃথিবীর কোথাও হয় না। আমরা যদি উন্নত দেশের কথা বলি, আমরা যদি জাপানকে এক্সাম্পল দেই, কোরিয়াকে দেই, চায়নাকে দেই, থাইল্যান্ডকে দেই, ভিয়েতনামকে দেই, তার কোনোটার সাথেই আমাদের এটা মিল নাই, তাহলে আমি কেন করব? তো এই জিনিসগুলো কিন্তু আসলে এনবিআরকে যদি আরেকটু স্টাডি করে তারা যদি একটু পলিসিটা ডেভেলপ করতো, আমাদের জন্য সুবিধা হতো। কেন সুবিধা হতো? ধরেন আমি শুধু কম্প্রেসার বানাবো, আমি 10টা ইন্ডাস্ট্রিকে কম্প্রেসার দিব, আমি একটা এই ফিন করব, আমি এই ফিনটা 10টা ইন্ডাস্ট্রিকে দিব, তো আমি এই আপনার ইভাপোরেটর বানাবো, আমি 10টা ইন্ডাস্ট্রিকে দিব। বাট আমার দেশে কিন্তু সেটা হচ্ছে না। এতে যেটা হচ্ছে যে ইন্ডাস্ট্রিয়াল যে একটা রেভলিউশন আমরা যেটা বলি যে আরও ইন্ডাস্ট্রিয়াল বাড়বে, ওটা কিন্তু হচ্ছে না। তো এতে যেটা হচ্ছে যে একটা দুইটা প্রতিষ্ঠান থাকতেছে এবং নতুন কোনো প্রতিষ্ঠান আসতেছে না, কম্পিটিশন বাড়তেছে না, এবং এক্সপোর্টের যে একটা বিশাল মার্কেট সেদিকে কিন্তু আমাদের নজর আসতেছে না।
মনোপলি বিজনেস নিয়ে আসবো, তবে একটা বিজ্ঞাপন বিরতির পর। দর্শক নিয়ে নিচ্ছে বিজ্ঞাপন বিরতি, আশা থাকবে আমাদের সাথেই থাকবেন।
স্বাধীনতার 52 বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
2014 সালে নির্বাচন বর্জন করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
পরিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত 9:30 মিনিটে।
প্রতি শনিবার রাত 8:30 মিনিটে আপনাদেরই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত ৮টা ৩০ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামা দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল অ্যান্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল অ্যান্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত ৮টা ৩০ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া,
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
এমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত ৯টা ৩০ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের
দর্শক, বিরতির পর আমাদের সাথে থাকার জন্য আপনাদের আন্তরিক ধন্যবাদ। হুমায়ুন রশিদ, যদি বিরতির পর আপনার কাছে আসে এবং প্রসঙ্গক্রমে যেহেতু আমরা বাজেট নিয়ে আলোচনা করছি, আমাদের বিনিয়োগ প্রয়োজন, সেই ক্ষেত্রে আমরা যদি বিদেশি বিনিয়োগের প্রসঙ্গ নিয়ে আসি, গত কয়েক বছর কিন্তু আমরা খুব বেশি বিনিয়োগ কিন্তু বিদেশিদের মানে আকর্ষণ আমরা করতে পারছি না, কিন্তু আমরা উন্নয়নশীল রাষ্ট্রের কথা বলছি, আমাদের কিন্তু বিনিয়োগ কিন্তু এখানে আরও অনেক বেশি দরকার, সেই ক্ষেত্রে কি করণীয়?
আপনি নিশ্চয়ই দেখেছেন যে গত সপ্তাহে মেট্রোপলিটন চেম্বার অফ কমার্স একটা বিজনেস সাস্টেনেবল এনভায়রনমেন্ট একটা স্টাডি রিপোর্ট সাবমিট করেছে। এই জায়গাটা কিন্তু আমাদের দেশে আফগানিস্তানের উপরে আমরা আছি, এটা পরিতাপের ব্যাপার। আমাদের দেশে কি নাই? আমাদের দেশে ইনফ্রাস্ট্রাকচার আছে, ল আছে, আমাদের দেশে ল এনফোর্স করার লোকজন আছে, আমাদের দেশে সব কিছু আছে, ব্যাংকিং আছে, সব কিছু আছে। নাইটা কি? গভর্নেন্স, দুর্নীতি, এগুলো আমাদেরকে একেবারে এত বেশি পেয়ে বসছে যে কনফিডেন্স, যারা ইনভেস্টার্স তাদের কনফিডেন্সটা এখন নাই, কমে গেছে। কমে যা, এটাকে আবার রিগেইন করানো কিন্তু খুব কঠিন, এটা কিন্তু খুব সহজ কাজ না। আমরা দেশের লোক, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশেই হয়তো ইনভেস্টমেন্ট করব, কিন্তু আগে যেভাবে আমরা খুব অ্যাগ্রেসিভ ছিলাম ইনভেস্টমেন্ট করার জন্য, কারণ আমরা বিশ্বাস করতাম এবং এখনও করি যে Bangladesh is a land of opportunity. কেন? এখানে 170 মিলিয়ন লোক এই জায়গাটাতে বসবাস করেন। এটা 17 কোটি দেশের লোকের দেশ হচ্ছে কত বড় অপরচুনিটি। এই জায়গাটাকে আমরা কাজে লাগাতে পারছি না কেন? আমাদের এই জায়গাটাতে কাজে লাগাতে হলে আমাদের যেসব জায়গায় রিফরমেশন দরকার সেই জায়গাগুলো রিফরমেশন এখনই শুরু করা দরকার। আপনি দেখেন আপনার বিডা একটা ওয়ান স্টপ সার্ভিস স্টার্ট করেছে, কিন্তু এর প্রসেস হচ্ছে কিন্তু খুব স্লো। এখনও অনেক কিছু এখনও হয় নাই, ওয়ান স্টপ সার্ভিসের ভিতরে আসেনি। একটা মিনিস্ট্রির সাথে আরেকটা মিনিস্ট্রি কোনো রকম আন্ডারস্ট্যান্ডিং নাই। এই জায়গাটাকে আমাদেরকে অ্যাড্রেস করার সময় এসছে, কারণ সামনের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমাদের কর্মসংস্থান করতে হবে, আমাদেরকে ইনভেস্টমেন্ট অপরচুনিটির এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে। আমরা যদি করতে পারি তাহলে আগামী প্রজন্ম আমাদের দেশে আরও বেশি ইনভেস্টমেন্ট আসবে। আমরা শুধু স্টার্ট আপ যে বলি না, এই স্টার্ট আপের জন্য কিন্তু একটা এনভায়রনমেন্ট লাগে, সেটা যে কোনো সেক্টরেই হোক না কেন। এই যে চ্যালেঞ্জগুলো আছে, এই চ্যালেঞ্জগুলোকে যদি সরকার বোঝে এবং অ্যাড্রেস করে তাহলে কিন্তু আরও বিনিয়োগ আসবে এবং আসতে পারে।
জি, লোকমান হোসেন আকাশ, এর সাথে কি যোগ করবেন আপনি?
আচ্ছা, আমি তো আসলে সবসময়ই সম্ভাবনার কথা বলি। হুমায়ুন ভাই যেটা বললো যে বাংলাদেশে যে 170 মিলিয়ন পিপুল, 17 কোটি লোক, এর মধ্যে দেখেন 1 কোটি 20 লাখ লোক কিন্তু বিদেশে থাকে প্রবাসী। আবার বাংলাদেশে 80 লাখ লোক আছে যারা এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে জড়িত, অর্থাৎ 80 লাখ আর 1 কোটি 20 লাখ, 2 কোটি লোক কিন্তু ওই ফরেন রেমিটেন্স নিয়ে কাজ করে। বিশাল সম্ভাবনা। এর মধ্যে তরুণ প্রজন্ম যারা আছে, যারা আপনার এই যে IT সেক্টরে কাজ করে, তারাও কিন্তু রেভিনিউ নিয়ে আসতেছে। তো এই যে আমাদের এত সুন্দর সম্ভাবনা একটা দেশ, আমরা কিন্তু সবসময় বলি যে পৃথিবীর মধ্যে বিজনেসের স্বর্গরাজ্য বাংলাদেশ যদি গুড গভর্নেন্স থাকে।
তো আসলে গুড গভর্নেন্স খুব ইম্পর্টেন্ট। আমরা চাই আমাদের যে স্বপ্ন, আমরা কিন্তু চাইতাম পারলেই অনেক দেশে সেট আপ মানে এস্টাবলিশ হয়ে যেতে পারতাম। আপনারা জানেন যে হুমায়ুন ভাই কিন্তু বিদেশে থেকে আবার আমাদের দেশে আসছেন। আমি নিজে অলমোস্ট প্রায় 50টা দেশ ভিজিট করছি। পৃথিবীর কোথাও আমার এই বাংলাদেশের যে শান্তি, আমি এই শান্তিটা পাই না।
জি, ধন্যবাদ আপনাদের দুজনকে।
মানসিকভাবে আমি খুব শান্তি পাই, কিন্তু এই গুড গভর্নেন্সটা যদি থাকে, মানে আমরা চাই যে আমাদের হ্যাঁ এই দেশের শিল্পের সম্ভাবনা আছে।
সময় স্বল্পতার জন্য অনুষ্ঠান দীর্ঘায়িত করতে পারবো না। জি, তবে আপনাদের কাছে পরামর্শ রেখে অনুষ্ঠানের সমাপ্তি টানবো।
জি জি,
হুমায়ুন রশিদ, এক কথা আপনার কি পরামর্শ থাকবে?
মোটা দাগে যে আমরা একই দেশের সন্তান, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা একসাথে দেশটাকে এগিয়ে নিয়ে যেতে চাই।
রাইট।
এর জন্য দরকার আমাদের মিসট্রাস্ট থেকে বেরিয়ে আসা। মিসট্রাস্টটা যেখানে যদি না থাকে তাহলে কিন্তু আমাদের দেশে এগিয়ে যাবে, স্মার্ট বাংলাদেশ হবে, আমাদের দেশে অনেক একটা শিল্প বিপ্লব হবে। শুধু গার্মেন্টস একটা সেক্টর না, একটা সেক্টরের পাশাপাশি হাজারো সেক্টরে আমরা আরও বেশি ইনভেস্টমেন্ট করতে পারবো। সেই সুযোগটা করে দেওয়ার জন্য সরকারকে দরকার স্ট্রাকচার্ড পলিসি।
জি, লোকমান হাসান।
আমি চাই যে এই রেভিনিউ, অর্থাৎ যেমন চায়নার যে টোটাল আপনার প্রায় এখন 3600 বিলিয়ন ডলার যে এক্সপোর্ট, তার মধ্যে কিন্তু এই এক্সেপ্ট আরএমজি এক্সপোর্ট হচ্ছে আপনার 3550 বিলিয়ন ডলার। অর্থাৎ আমাদের দেশে কিন্তু 85% হচ্ছে গার্মেন্টস, আর অন্যান্য দেশে কিন্তু আপনার মাত্র 10 থেকে 12% গার্মেন্টস, যেমন চায়না বা ভিয়েতনাম। যেমন ভিয়েতনামে 2006 সালে ওদের এক্সপোর্ট ছিল মাত্র 13 বিলিয়ন ডলার, বাংলাদেশের এক্সপোর্ট ছিল 8 Billion dollar.
জি, আপনার পরামর্শ।
জি, আমার পরামর্শ হচ্ছে যে এই ডাইভার্সিফাই ইন্ডাস্ট্রি যেগুলো আছে এইগুলোতে আরও অ্যাটেনশন দিতে হবে, এবং এই ইন্ডাস্ট্রি যদি দাঁড়ায় আপনার কিন্তু এক্সপোর্ট রেভিনিউ বাড়বে এবং আজকে যে ডলার সংকট এটা অনেকটাই কেটে যাবে।
জি, ধন্যবাদ আপনাদের দুজনকে। সঠিক পরিকল্পনাই পারে আমাদের অর্থনীতিকে এগিয়ে নিতে।
জি।
আমাদের যে আসন্ন বাজেট, এই বাজেটে পরিকল্পনা মাফিকই পরিকল্পিত ওয়েতে আমাদের বাজেটটা বাস্তবায়িত হবে, এটি আমাদের সবার প্রত্যাশা। দর্শক, এ ছিল আমাদের আজকের আয়োজন। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।